হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের সাথে আমার কিছু রান্না শেয়ার করব। অনেক দিন থেকে ইচ্ছে করছিল লাউ ডগা দিয়ে মুসুর ডাল খাবো, আর তাতে ফোড়ন দেবো কি বলো তো, এই যে শুকনো লঙ্কা, কালো জিরে আর রসুন। এই যে ফোড়নটা হয় না, এটা আমার ভীষণ প্রিয়, এত সুন্দর গন্ধ বের হয়। অনেক দিন হলো শুধু পেঁয়াজের ডালই করি, আজকে ভাবলাম একটু রসুন দিয়ে ডালটা করি, তাহলে খেতে একটু অন্যরকম লাগবে। ডালে ফোড়ন দেওয়ার সময় যদি এইভাবে টকবক করে না ফোটে তাহলে মনে হয় ডালটা টেস্টি হবে না, যদিও গ্যাসটা ভীষণ ময়লা হয়। আর সাথে সাথে আমি দেখো গ্যাসটা পরিষ্কারও করে নিয়েছি। ডালটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আজ সকাল থেকে ভীষণ খিদে পেয়ে গেছে, গতকাল রাতে কিছু খাইনি, পেটটা ভীষণ ভরা ভরা লাগছিল। কেননা গতকাল লাঞ্চে তো আমি বিরিয়ানি বানিয়েছিলাম, ওটা খেতে খেতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তাই ভাবলাম সকালবেলা একটু ডাল আর মাছ ভাজা দিয়ে ঝটপট ভাত খেয়ে নিই, বাকি রান্নাগুলো ভাত খেয়ে করছি। আর আমার গাছের একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। আজকে আমি খুব হালকা পাতলা একটা মাছের ঝোল তোমাদের সাথে শেয়ার করব। এখানে আছে কিছু গোটা জিরে আর তিনখানা কাঁচা লঙ্কা। এই মাছের ঝোলটা খেতে যে এত ভালো হয় কি বলবো, তোমরা কিন্তু অবশ্যই এরকম একটা পাতলা মাছের ঝোল বাড়িতে একদিন বানিয়ে খেও আর আমাকে জানিও কেমন লাগছে। জিরে বাটা হয়ে গেল, এবার ফোড়নে আমি দিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে, তারপর ফুলকপি, আলু আর শিম দিয়ে দিয়েছি। এখন শীতকাল, অনেক সুন্দর সুন্দর সবজি উঠে গেছে অলরেডি। আর মাছের ঝোল পাতলা করে এভাবে করে করলে উফ এত যে ভালো লাগে। আর সাথে আমি একটুখানি ধনে পাতাও দেবো নামানোর সময়। সামান্য একটু নুন দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে এই যে বাটা মশলাটা দিলাম আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু মশলাটা কষা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো। দেখো ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, এবারে গরম জল দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু বেশি রাখবো, কেননা এই মাছের ঝোলটা পাতলা হলেই কিন্তু খেতে ভালো লাগে। ভাজা মাছগুলো ছেড়ে দিলাম, একটু নাড়াচাড়া করে এটাকে চাপা দিয়ে রাখবো। মিনিট দশেক ফুটতে থাকুক। আর এইদিকে আমি ব্রেকফাস্ট বানিয়ে নিই সোনার জন্যে। আজকে আর্য স্কুলে গেছে, ও সকালবেলা ভাত খেয়েই স্কুলে যায়। এত বড় হয়ে গেছে তাও কিন্তু ওকে সকালবেলা আমি ভাত খাইয়েই পাঠাই। আর টিফিনে ওকে দিয়েছিলাম আলু পরোটা, ওটাই সোনাকে বানিয়ে দিলাম। আর এই যে দেখো মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, একটু ধনে পাতা ছিটিয়ে, আর কোনো মশলাই দিইনি বিশ্বাস করো। আর এখানে একটু করেছিলাম বাঁধাকপির ঘন্ট।
চেষ্টা করব এখন থেকে তোমাদের সাথে এইরকম আমার রান্নার কিছু ছোটো ছোটো ভিডিও শেয়ার করার। ভিডিও করতে ইচ্ছে হয় জানো তো, কিন্তু এত কাজের চাপ থাকে, তাড়াহুড়ো থাকে, যার জন্য সময় করে গুছিয়ে ভিডিও করা হয় না। যাই হোক, আমার স্নান পুজো হয়ে গেছে, রেডি হয়ে গেছি, এখন চলে যাব পার্লারে। আজকে পার্লারে গিয়ে ভাবছি একটু নিজের যত্ন নেব। আসার পর রেণুকাকে বললাম একটু পেডিকিওর করে দাও, পুজোর সময় এবার কোনো যত্নই করা হয়নি, না ফেসিয়াল না কিছু, তো ভাবছি একটু পেডিকিওর করে নিই। যাই হোক, আজকে ছোট্ট ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।